আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, পাইকারি দোকানে আপনাদেরকে স্বাগত। ভিডিওতে আমাদের এই পেজটা সম্পূর্ণরূপে পাইকারি সেল করি, ঠিক আছে। আমাদের দোকানটাই মূলত পাইকারি দোকান, লেডিস আইটেম পাইকারি বিক্রেতা। আমাদের মানে স্লোগানে একটা লেডিস আইটেম পাইকারি বিক্রেতা, আমরা অলওয়েজ পাইকারি সেল করি। আমাদের নিজেদের কারখানা, নিজেরা মাল প্রোডাকশন দিই, ঠিক আছে। এই জন্য একদম রিজনেবল প্রাইসে দিতে পারতেছি। এই যে ড্রেসটা দেখেন, ভাইরাল একটা কালার, এটা কিন্তু ভাইরাল একটা কালার, ঠিক আছে, একেবারে আনকমন কালার কিন্তু এগুলো ভাইরাল কালার। আর প্রাইসটা থাকতেছে মাত্র সাড়ে তিনশো টাকা, একেবারে পানির দামে, একেবারে পানির দামে। মালের শিলিগুলো দেখেন, কাসান শিলিগুলো একটু দেখেন, একদম ঘনশিলি করা, ঠিক আছে। আর বোতামগুলো সম্পূর্ণ চায়না বোতাম, একদম ডিফারেন্স মাল, এই অ্যাসোলিভারের ব্র্যান্ডিং করা থাকবে সবগুলাতে, ঠিক আছে। আর প্রাইসটা দিচ্ছি মাত্র সাড়ে তিনশো টাকা। আমার নিজের কারখানা, নিজে প্রস্তুত করি, আমাদের দোকানটা একেবারে নতুন, এই জন্য একদম রিজনেবল প্রাইসে দিতে পারতেছি। এটার মধ্যে কালার আছে কিন্তু, এটার মধ্যে অনেকগুলো কালার, প্রায় সতেরো আঠারো টাকা, আঠারো বিশটা কালার, ঠিক আছে। এই যে কালারগুলো দেখেন, সব আনকমন আনকমন কালার। আর সাইজ পেয়ে যাবেন হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ, আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত এল, এক্সেল আর ডাবল এক্সেল তিনটা সাইজ। এল সাইজটা আপনার আটত্রিশ চল্লিশ, মূলত চল্লিশ বডি আটত্রিশ চল্লিশ পড়তে পারবে। এক্সেলটা বিয়াল্লিশ চুয়াল্লিশ, কারণ রেডিমেড পোশাক দুই ইঞ্চি এদিক সেদিক সবাই নেয়, এটা স্বাভাবিক। বিয়াল্লিশ চুয়াল্লিশ এক্সেল, আর ছিচল্লিশ আটচল্লিশ হচ্ছে ডাবল এক্সেল, ঠিক আছে। এই যে কালারগুলো দেখেন, অনেকগুলো কালার পেয়ে যাবেন। মালের ফিনিশিং শেপ একেবারে তফাৎ। আমার মাল বিক্রি করে কমফোর্ট ফিল করবেন, যদি বিক্রি করতে না পারেন তাহলে আমার মাল আমাকে দিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। একেবারে ডিফারেন্স ডিফারেন্স কালার, ঠিক আছে, একেবারে আনকমন আনকমন কালার। আমার মাল এখন পর্যন্ত কেউ রিটার্ন আনে নাই, ঠিক আছে, কারণ আমার মাল দোকানে ঝুলানোর সাথে সাথে কাস্টমার চলে যায়, ঠিক আছে। এই যে দেখেন কালারগুলো দেখেন, সব ডিফারেন্স ডিফারেন্স কালার, মাত্র মাত্র সাড়ে তিনশো টাকা, একদম পানির দামে। এত কম দামে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। এই শিলি দিয়ে, মানে ঘন শিলি দিয়ে কেউ দিতে পারবে না। অন্য অন্য কারখানায় একটা মেশিনে যদি প্রতিদিন বিশটা মাল নামে, আমার কারখানায় আমার একটা মেশিনে নামে দশটা মাল, ঠিক আছে। কারণ আমি শিলের ফিনিশিং ভালো দিই, মালের শেপ কোয়ালিটি একদম ডিফারেন্স রাখি। এই যে কালারগুলো দেখেন, একেবারে difference difference uncommon uncommon colour, এটার মধ্যে অনেকগুলো কালার। আর আমাদের দোকানটা হচ্ছে ইয়াকুব সুপার মার্কেট, এটা হচ্ছে এলিফেন্ট রোডের যে প্লেন মসজিদ, এটা তো সবাই চিনেন প্লেন মসজিদ, একটা ঐতিহাসিক প্লেন মসজিদ। এই প্লেন মসজিদের ঠিক উল্টা পাশে ইয়াকুব সুপার মার্কেট। ইয়াকুব সুপার মার্কেটের নিচতলায় সাতাশ নম্বর দোকান Raisa Fashion, ঠিক আছে। Raisa Fashion নামে একটাই দোকান, সাতাশ নম্বর, সবাই চলে আসবেন। আর যদি আপনারা পরিবহনের মাধ্যমে নিতে চান, সেক্ষেত্রে আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, WhatsApp-এ যোগাযোগ করবেন। WhatsApp-এ যোগাযোগ করে আপনারা পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো পার্সেল আমি দিতে পারবো, ঠিক আছে। যে কোনো পার্সেল আপনি শুধু বলে দিবেন যে ভাই এই ঠিকানা এই পার্সেলে পাঠাই দেন, ঠিক আছে। জাস্ট সীমিত কিছু টাকা আগে পেমেন্ট করলেই হবে, এটা আপনার হচ্ছে মানে ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে হবে, সেক্ষেত্রে দুশো আড়াইশো টাকা এরকম আহামরি কিছু না, ঠিক আছে। এই যে দেখেন, আর বাকি টাকা আপনি কন্ডিশনে নিতে পারবেন, একবার in totally full cash on condition নিতে পারবেন, ঠিক আছে। এই যে লাস্ট ওয়ান কালার, একেবারে ডিফারেন্স ডিফারেন্স কালার, ঠিক আছে।